নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। তো আপনাদের সকলকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমার ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে একটা ডিমের রেসিপি করতে চলেছি। খুবই সাধারণ, কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। এই গরমের দিনে যদি আপনারা একবার হাঁসের ডিমটাকে এইভাবে রান্না করে দেখেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগছে। এমনি প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, তার উপর যদি একটু সামান্য সাদামাটা খাবার হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
তো আমি এখানে আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী রান্নাটা করেছি। আমার ফ্যামিলিতে যেহেতু মানে মেম্বার সংখ্যা একটু বেশি, কিন্তু তাহলেও সবাই হাঁসের ডিমের কারিটা পছন্দ করে না, সেজন্য আমি এখানে আটটা ডিম নিয়েছি। তো আটটা ডিমকে সবার ফার্স্টে আমি প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় অল্প একটু নুন দিয়ে দেবেন, তাতে ডিমটা ফেটে বেরিয়ে আসবে না। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলোকে ছাড়িয়ে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার যা যা ইনগ্রিডিয়েন্টস আমাদের রান্নাঘরে নিত্য প্রয়োজনে লাগে, যেমন ওই পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, এগুলো তো আমাদের বরাবরই লাগে বলুন না। এই সমস্ত জিনিস দিয়েই আজকে রান্নাটা তাহলে শুরু করব। তো সবার প্রথমে ডিমগুলোকে বেশ ভালোভাবে নুন হলুদ যে মাখিয়ে রেখেছিলাম ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর ডিমগুলোকে তুলে রাখবো। তুলে রাখার পর এবার বাকি রান্না। প্রথম প্রথম জানেন তো আমি এই হাঁসের ডিমের কারি একদম পছন্দ করতাম না। হাঁসের ডিমের কারি কেন, হাঁসের ডিমটাই আমি পছন্দ করতাম না। প্রথম প্রথম শ্বশুরবাড়িতে আসার পর একটু সমস্যা হয়েছিল ঠিকই, কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছু একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো তারপর আর কি যথারীতি কড়াইয়ের মধ্যে বেশ আরও কিছুটা তেল দেব। তেল গরম হয়ে যাওয়ার পর তাতে অল্প পাঁচফোড়ন, বেশ কয়েকটা তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে অল্প একটুখানি সামান্য ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে অ্যাড করে দেবো কুচানো পেঁয়াজগুলো। কুচানো পেঁয়াজগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। মানে ওই যখন পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে আসবে তখনের কথা বলছি আর কি। পেঁয়াজটা যখন ভালোভাবে লাল লাল মতো হয়ে আসবে দেখবো, তখন এর মধ্যে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দেবো আদা বাটা। তো কষানোর সময় রসুন আর আদা একসঙ্গে যেহেতু পড়েছে তেলের মধ্যে, তো একটু তো নৃত্য করবেই তারা, যাকে বলে। তো ভালোভাবে কষাতে কষাতে এর মাঝে মাঝে একটু একটু করে জল অ্যাড করব। জল অ্যাড করলে কি এই যে মশলাগুলো ছিটকে ছিটকে আসছে সেটার পরিমাণটা একটু কমবে। তো তারপর আর কি ভালোভাবে কষিয়ে নিয়ে একটুখানি তারপর এর মধ্যে দেবো জিরে আর ধনে গুঁড়ো। আমি জিরে আর ধনে গুঁড়োটাকে আলাদা একটা বাটিতে একটু জল দিয়ে ভালোভাবে গুলে রেখেছিলাম, সেটাই এর মধ্যে অ্যাড করলাম। তো এরপর দেবো লঙ্কা বাটা। আপনারা আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন যে আমাদের বাড়িতে বাটা লঙ্কা ইউজ হয় সাধারণত, তো সেই কারণের জন্য আমি এখানে বাটা লঙ্কা ইউজ করছি।
আগে আমাদের শুকনো লঙ্কাই ইউজ করা হতো, কিন্তু এই ইদানিং আমাদের বাটা লঙ্কাটা খাওয়া হচ্ছে। কেননা ঠাম্মি বলেন শুকনো লঙ্কা গুঁড়োর থেকে যদি বাটা লঙ্কা খাওয়া হয় সমস্ত রান্নার নাকি টেস্ট একটা অন্য রকমের হয়। সেই কারণের জন্য ইদানিং আমাদের বাড়িতে এই বাটা লঙ্কার প্রচলনটা শুরু হয়েছে। তো তারপর আর কি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেবো অল্প জল। তো তারপর কি ভালোভাবে মশলাটা কষানোর পালা, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত মশলা কষাতে হবে। তো মাঝে মাঝে আর কি একটু একটু করে জল দেবো, আবারও কিছুক্ষণ ধরে কষবো, তো আবার জল দেবো, আবার কষবো, এইভাবে পুরো রান্নাটা কমপ্লিট করব। দেখুন হাতের জাদু তখনই খুলবে যখন যত বেশি মশলাটা কষানো হবে, কেননা যত কষানো হবে রান্নার স্বাদ তত বাড়বে। তো সেরকমই অনেকটা সময় নিয়ে আমাদেরকে রান্নাটা বেশ কষাতে হবে। তো তারপর এর মধ্যে অ্যাড করে দেবো বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই কালারের জন্য। রোজ দিন আমাদের বাড়িতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় না, কিন্তু আজ একটু ইচ্ছা গেল যে বেশ একটু কালারিং টাইপসের করবো, সেই কারণের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে অ্যাড করে দিলাম। দিয়ে ওই আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। তো তারপর আর কি এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এবার ভালো করে আগে থেকে কেটে রাখা বেশ কয়েকটা টমেটো দিয়ে দেবো। তারপর আবারও বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে দুটো টমেটো ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো টমেটো ইউজ করবেন। আর আমি এখানে একটু কাঁচা পাকা টমেটো নিয়েছি, কেননা এবারে বাজার থেকে কর্তামশাই শুধুমাত্র এরকম টমেটো নিয়ে এসেছে, পুরো পাকাও টমেটো মানেনি আর কাঁচাও টমেটো মানেনি। তো যে কারণের জন্য এটাই আমাকে দিতে হলো। তো তারপর আর কি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। চিনিটা অবশ্যই মানে টেস্টের ব্যালেন্সের জন্য, এছাড়া কিছুই না। অনেকে রান্নার তেলেতে চিনি দিয়ে দেয়, আমি লক্ষ্য করেছি, কিন্তু আমি সাধারণত তেলেতে চিনি দেওয়াটা প্রেফার করি না। আমি একটু শেষের দিকে যখন মশলাটা কষানো হয় তারপরেই চিনিটা অ্যাড করি। আপনারা তো আপনাদের চয়েস অনুযায়ী কাজটা করবেন। তো তারপর কি এর মধ্যে দিয়ে দেবো অল্প নুন, দিয়ে আবারও ওই একটু করে গরম জল দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। ভালোভাবে কষিয়ে যখন দেখবো টমেটোটাও বেশ ভালো গলে গলে এসেছে আর মশলাটাও খুব সুন্দর একটা স্মেল উঠেছে এবং তেল ছেড়ে এসেছে, তখন বাকি এবার কাজগুলো হবে। তো চলুন তার মাঝখানে একটু আপনাদের সাথে গল্প করে নিই। আচ্ছা, আপনারাও কি এই গরমের দিনে হাঁসের ডিমের কারি খেতে পছন্দ করেন, নাকি নর্মাল যে পোলট্রির ডিম হয় সেগুলোই আপনারা পছন্দ করেন? আর আপনারা বাড়িতে কীরকমভাবে রান্না করেন, যেটা আমার প্রসেসে নাকি অন্য প্রসেসে? যদি অন্য প্রসেসে করে থাকেন তাহলে আমার এই প্রসেসটা একবার ট্রাই করুন। হ্যাঁ, একটু হয়তো রিচ মনে হবে ঠিকই, কিন্তু বিশ্বাস করুন গরমের দিনে গরম ভাত, ডাল, আলু চোখা আর একটু ডিমের কারি, ব্যাস এটাই যেন অমৃত, আর কিচ্ছু লাগবে না খেতে। আমাদের বাড়ির সবাই তো এই গরমের দিনে হাঁসের ডিমটাই বেশি প্রেফার করে, যে কারণের জন্য আমাদের এরকম সাদামাটাই রান্না করা হয়।
আর সত্যি বাইরে যা পরিমাণ গরম পড়েছে, আর কি রান্নাই করা যায় বলুন না। তো কথা বলতে বলতে দেখুন এই সাইডে আমার মশলাটা কিন্তু ভালো রকমভাবে কষানো হয়ে গেছে, বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটোটাও দেখছি বেশ ভালোভাবে গলে গলে গেছে। এবার আর কি ভাবছি পুরোপুরি জল ঢেলে দিই, কেননা তেলটাও খুব সুন্দর ছেড়ে দিয়েছে। তো যথারীতি এবার এর মধ্যে একটু আগে থেকে করে রাখা গরম জলকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে ছেড়ে দেবো। কিছুক্ষণ ধরে এটা ফুটুক, ততক্ষণ ডিমগুলোকে সব রেডি করে রাখি, আর যা যা লাগবে সেগুলো হাতের সামনে জোগাড় করে নিই। বেশ খানিকক্ষণ ধরে ফুটছে, বুঝলেন তো। এবার ভাবছি এর মধ্যে ডিমগুলো অ্যাড করে দিই। তো ভেজে রাখা ডিমগুলোকে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ ধরে ফুটুক, ততক্ষণ সবাইকে ডেকে নিই, কেননা গরম গরম খাবারটা নামাবো, তারপর সকলের সাথে বেশ জমিয়ে খাওয়া যাবে, কেননা দুপুর তো অনেকই হয়েছে। তো এবার ডিমগুলো দেখছি প্রায় ফুটেই গেছে। তো এর মধ্যে এবার যথারীতি অ্যাড করব একটু গরম মশলা গুঁড়ো আর একটু সামান্য ঘি। গরম মশলা গুঁড়ো আর ঘি আপনারা দিতেও পারেন, নাও পারেন, কিন্তু দিলে একটা সুন্দর গন্ধ হয়। মানে আমাদের বাড়িতে সবাই একটু আমরা বেশি মাংসপ্রেমী, তো সে কারণের জন্য একটু মাংস ফিল আনার জন্য গরম মশলাটা আমরা দিই। কেননা গরম মশলাটা দিলে একটু দেখবেন অন্য রকমের সেন্ট আসে, যেন মনে হয় বাড়িতে মাংস হয়েছে মাংস হয়েছে। তো তারপর আর কি একটু কাঁচা সর্ষের তেলও ওর মধ্যে অ্যাড করে দিতে হবে। তো সেটা অবশ্যই আপনাদের চয়েস, কাঁচা সর্ষের তেল অ্যাড করবেন, একটু গরম মশলা অ্যাড করবেন, একটু ঘি অ্যাড করবেন, দেন নামিয়ে নেবেন, ব্যাস, আর কিচ্ছু চাই না। তো চলুন সবাইকে ডেকে নিই, আজকের মতো খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিই।
তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই follow করবেন। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেছেন কত delicious হয়েছে রেসিপিটা। তো চলুন সবার সাথে এবার গরম গরম সার্ভ করে খাওয়া দাওয়াটা সেরে নিই, আর আপনারাও সকলে এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিন। আজকের মতো টাটা।